হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে সকল ভাইয়ের আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিউয়ার্স, ইতিমধ্যে আমি আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, দেশি শিং মাছ কিভাবে চাষ করতে হয় এবং লাভজনক একটি মাছ। এই শিং মাছের শরীর অনেক লাল টকটকে একটি মাছ। এই শিং মাছ আপনারা চাইলে চাষ করতে আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং অল্প দিনেই খুব ব্রুট একটি তৈরি করতে পারবেন কালচার। এই শিং মাছের আপনারা পোনা নিতে চাইলে যে কোনো বাই আপনারা ছোটো সাইজের শিং মাছ নেবেন। ছোটো সাইজের শিং মাছ নিলে দেখা যাচ্ছে মা ও ফিমেল থাকে আমরা বাছাই করতে পারি না। তার কারণে যারা যারা চাষ করে এই শিং মাছ, তার কারণে লাভবান হতে পারছেন। যারা যারা এই শিং মাছ করে লস হচ্ছে তারা কখনো বাছাই করে মাছ নেবেন না। আপনাদেরকে আমি আবারও ভিডিওতে দেখাবো, যত শিং মাছের পোনা, যত সরু ছোটো সাইজের শিং মাছের পোনা নেবেন তাই আপনাদের লাভ করতে পারবেন। এই শিং মাছের পাশাপাশি আপনারা অন্য অন্য মাছের পোনাও চাষ করতে পারবেন। এই শিং মাছ একটি লাভজনক একটি মাছ। দর্শক, আমাদের এই ভিডিওটার মাঝে যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন এবং আমরা সারা বাংলাদেশে এই শিং মাছের পাশাপাশি অন্য অন্য মাছের পোনাও হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সরাসরি সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এই শিং মাছ একটি এমন একটি মাছ যে অল্প দিনেই লাভের হার বেড়ে যাবে। কারণ দশ হাজার টাকার আপনি যদি শিং মাছ ছাড়তে পারেন, নিম্নে মিনিমাম আপনার পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা আপনি আয় করতে পারবেন। দর্শক, এই শিং মাছ একটি এমন মাছ যে বাজারের চাহিদা অনেক বেশি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।